নমস্কার, আমি ডালিয়া পাল। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে, এটা আমার প্রথম ক্লাস, আমি তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথমার্ধের গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা নিয়ে আলোচনা করব। দেখো, ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা গদ্য সাহিত্যের বিকাশের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ফোর্ট উইলিয়াম কলেজ গঠিত হয়েছিল আঠারোশো খ্রিস্টাব্দে। এই যে এই কলেজটা প্রতিষ্ঠা হয়েছিল, কি প্রয়োজনীয়তা ছিল তার, কেন এই ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হলো সেটা আমাদের আগে জানতে হবে। আমাদের দেশে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্ব ছিল, তারা যখন রাজত্ব করছিলেন, সেই সময় এদেশে আসা সিভিলিয়ানদের বিভিন্ন ধরনের সমস্যা হয়েছিল। সেই সমস্যাগুলোর মধ্যে মূল সমস্যা হচ্ছে ভাষাগত সমস্যা। যেমন দেখো, আমরা যদি অন্য কোনো দেশের সাথে কমিউনিকেশন করতে চাই, তাহলে কিন্তু সেই দেশের ভাষা আমাদেরকে আয়ত্ত করতে হবে আগে। যদি ভাষা আমরা আয়ত্ত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেখানে একটা চরম বাধার সম্মুখীন হতে হবে। ঠিক সেরকমভাবে তাদেরও আমাদের দেশে বিভিন্ন ধরনের সমস্যা হওয়া শুরু হলো, সেটা হচ্ছে ভাষাগত সমস্যা। এই কারণে এই দিকটা লক্ষ্য করে গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি তিনি নির্দেশ দিলেন। কি নির্দেশ দিলেন? যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করতে হবে এবং এর পাশাপাশি আমাদের এই কলেজে যে বিষয়গুলোকে নিয়ে আসতে হবে তা হলো আমাদের ভাষাগত শিক্ষা, আমাদের ইতিহাস, ভাষার রীতি নীতি সমস্ত কিছু আমাদের ওদেরকে জানতে হবে। এবং এর পাশাপাশি শুধুমাত্র তো ফোর্ট উইলিয়াম কলেজ হলেই হবে না, আমাদের দরকার হচ্ছে একটা শিক্ষার। তো শিক্ষার এই উপাদানগুলো কোথা থেকে তারা সংগ্রহ করবে, এদিক থেকে একটা সমস্যা। এবার এই সমস্যারও কিন্তু সমাধান বেরিয়ে এলো। কিভাবে? আগেকার দিনে তো যে পুঁথিগুলো লেখা হতো সেই পুঁথিগুলো কিন্তু ছিল বেশিরভাগই পদ্যাকারে লেখা, গদ্য সাহিত্য কিন্তু সেই সময় ছিল না। আর বাংলা ভাষাটাও ছিল জটিল, প্রচুর পরিমাণে জটিল ছিল সেই সময় বাংলা ভাষা। সেই বাংলা ভাষায় শিক্ষা গ্রহণ করা কিন্তু সেই তরুণরা কখনোই পারতো না। সেই কারণে আমাদের বাংলা সাহিত্যের গদ্য যে গদ্য সাহিত্যের যে বিকাশ হলো বাংলা সাহিত্যে, সেখানে আমাদের উইলিয়াম কেরির যে একটা অবদান তা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। প্রথমেই আমাদের উইলিয়াম কেরির সম্পর্কে জানতে হবে। উইলিয়াম কেরি কিন্তু কোনো দিক বা কোনো একটা মানে সমস্যার যে একটা সমাধান বের করবে, তিনি কোনো কিছু অপেক্ষা না করেই তিনি নিজে লিখে ফেললেন দুটো গ্রন্থ। একটা হচ্ছে কথোপকথন আর একটা হচ্ছে ইতিহাসমালা। এই কথোপকথন গ্রন্থের গ্রন্থটি প্রকাশিত হয়েছিল আঠারোশো দুইয়ে আর ইতিহাসমালা গ্রন্থটি প্রকাশিত হয়েছিল আঠারোশো বারোতে। কথোপকথন এই গ্রন্থে একত্রিশটা অধ্যায় ছিল, যার মাধ্যমে ভাষাগত শিক্ষা দেওয়া হবে। এবং ইতিহাসমালা, এটা কিন্তু তোমরা আবার ভেবো না যে এটা ইতিহাস, এটা কিন্তু আমাদের দেশ বিদেশের নানান গল্প এই গ্রন্থে স্থান পেয়েছিল। যেখানে আমাদের এই গ্রন্থের সংকলনে কিন্তু একটা কথা বলা হয়েছে, সেটা আমি তোমাদের লিখে দিয়েছি বোর্ডে, দেখো। A collection of stories in the Bengal Bengali language collected from various sources. তো এই দুটো গ্রন্থ আমাদের কিন্তু উইলিয়াম কেরি আমাদের তার যে একটা অবদান আমরা কিন্তু এই দুটো গ্রন্থের মধ্য দিয়ে পেয়ে গেছি। এরপর এই গ্রন্থ দুটোর গ্রন্থ দুটো রচনা হওয়ার পর কিন্তু তাদের শিক্ষার যে একটা গতিশীলতা সেটা লক্ষ্য করা গেল। তাহলে এই কলেজের, ফোর্ট উইলিয়াম কলেজের যে একটা ভূমিকা, তা কিন্তু গদ্য সাহিত্যের বিকাশে একটা বিরাট একটা ভূমিকা কিন্তু রয়েছে। এরপর আমরা দেখতে পাই যে উইলিয়াম কেরির তো বিভাগীয় প্রধান ছিলেন, এরপরে শুধু তিনি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখেননি এই ব্যবস্থাটাকে, তিনি এই ফোর্ট উইলিয়াম কলেজের বিকাশের জন্য, এর অগ্রগতির জন্য তিনি আরো অনেকজনকে কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজের যে প্রতিষ্ঠা এবং তার যে একটা নিয়োগ, তার মধ্যে কিন্তু এদেরও স্থান করে দিয়েছিল, যাতে সামগ্রিকভাবে উন্নতি সাধন হয় গদ্য সাহিত্যের বিকাশে। তাদের মধ্যে কে কে ছিল? বাকি প্রমুখেরা ছিলেন হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রামরাম বসু, চণ্ডীচরণ মুন্সী, এছাড়াও তারিণীচরণ মিত্র এবং হরপ্রসাদ রায়। এমনটা বলবো না যে বাংলা সাহিত্যের ইতিহাসে শুধু এনারাই ছিলেন, পরবর্তীতে আরো অনেকজন যোগদান করেছিলেন, তাদের অবদানও অনস্বীকার্য। তারা হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এবং বঙ্কিমচন্দ্র প্রমুখ। পরবর্তীতে এনাদের হাত ধরেই কিন্তু আমাদের বাংলা গদ্য সাহিত্যের যে ইতিহাস, সেই যে একটা বিকাশ, সেখানে কিন্তু বিশেষ ভূমিকা তারা পালন করেছেন। আমি এখানে তোমাদের আজকে গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকার যে ক্লাসটা নিলাম, এখানে তোমাদের একটা সামগ্রিক ধারণা দিলাম। এর পরের ক্লাসে আমি তোমাদের ফোর্ট উইলিয়াম কলেজ থেকে যে প্রশ্ন উত্তর পর্ব সেটা নিয়ে আসবো। একটু বলে রাখি যে তোমাদের আমার আমার ক্লাস যদি ভালো লেগে থাকে বা কোনো জায়গায় কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলো আবার মূল্যায়ন করার চেষ্টা করব। আর অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে যদি আমাদের অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হতে চাও। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ক্লাস খুব তাড়াতাড়ি আসছে, তৈরি থাকবে। ধন্যবাদ।